একে একে আল্লাহর সমস্ত আলামত শেষ হয়ে যাবে। তখন পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সেই সাথে বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে। আর সেদিন আল্লাহ তাআলার হুকুমে আসমানে একটা বিকট শব্দ হবে, যেই শব্দে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সমস্ত আলামত শেষ হয়ে যাওয়ার পর সমস্ত দৈত্য, দানব, জীবজন্তুসহ সকল মানুষ মারা যাবে। সেই দিন মহান আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ বেঁচে থাকবে না। তারপর মৃত মানুষকে আবার পুনরায় জীবিত করা হবে। প্রত্যেক মানুষকে আবার নতুন করে জীবন দান করা হবে এবং এদেরকে নিয়ে একটা বিশাল মাঠ পতিত হবে। মাঠের নাম হবে হাশরের মাঠ। এই মাঠে সবাইকে তাদের কর্মের হিসাব দিতে হবে। যারা ভালো কাজ করেছে তারা জান্নাতে যাবে এবং যারা মন্দ কাজ করেছে তারা জাহান্নামে যাবে। হাশরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অগণিত ফেরেশতাদের সাহায্যে সেই মাঠে বিচারকার্য সম্পন্ন করবেন। হাশরের মাঠে সেখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবেন। যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তাদের জন্য জান্নাতের সুসংবাদ আসতে লাগবে, আর যারা পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন, মন্দ কাজগুলো করেছিলেন, তাদের জন্য জাহান্নাম থেকে সংকেত আসতে থাকবে। ইতিমধ্যে যারা পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন তাদের ঠোঁট মুখ শুকিয়ে যাবে। তাদের হঠাৎ করে মনে হবে যেন হৃৎপিণ্ডের দম বন্ধ হয়ে আসছে, কলিজাটা শুকিয়ে যাবে। কেননা সে বুঝতে পারবে, আমি তো পৃথিবীতে খারাপ কাজ করেছিলাম, আমি তো পৃথিবীতে সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, মানুষের সাথে জুলুম করেছিলাম, অন্যায় অবিচারে লিপ্ত ছিলাম। আজ আমার একটু পরেই বিচার হবে, আমাকে জাহান্নামে যাওয়ার আদেশ করবেন। এই সব কথা তার অন্তরে জাগ্রত হবে এবং তার কলিজা, ঠোঁট, মুখ শুকিয়ে যাবে। আর যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তারা সেখানে দাঁড়িয়ে থাকা ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, কখন বিচার শুরু হবে? তখন ফেরেশতাগণ বলবেন, আরেকটু অপেক্ষা করো, আরেকটু পরেই আমাদের প্রভু আমাদের সামনে হাজির হবেন। কিছুক্ষণ পরেই আল্লাহ পাক রাব্বুল আলামিন সেখানে উপস্থিত হবেন। এরপর আল্লাহ তালার হুকুমে একটি নারী ও একটি পুরুষকে সামনে দাঁড় করানো হবে। তারপর এরা পৃথিবীতে কি কি কাজ করেছিলেন সেখানে সবকিছুই আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখতে পাবেন। স্ত্রীকে আগুনে পুড়িয়ে দিয়েছেন, অতপর সে জাহান্নামী। তারপর একজন ফেরেশতা এসে তাকে টেনে টেনে জাহান্নামে ফেলে দিবে, আর সে জাহান্নামে অনন্তকাল পুড়তে থাকবে ও শাস্তি ভোগ করতে থাকবে। জোর করে একটি মেয়ের সাথে জেনা করেছেন, অতপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে জেনা করেছে, অতপর সে জাহান্নামী। টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কোনোদিন দান খয়রাত করেনি, বরং সে টাকা দিয়ে সে মদ খেয়েছে, অতপর সে জাহান্নামী। সুদ ও ঘুষ হারাম।
মূর্তি পূজা করত এবং আল্লাহর সাথে শিরক করত, অতপর সে জাহান্নামী। এরপর জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। সেখানে তারা চিৎকার চেঁচামেচি করতে থাকবে। তবে জাহান্নামী ব্যক্তি একদিন নয়, দুদিন নয়, তারা সেখানে অনন্তকাল পুড়তে থাকবে এবং তাদের পাপের সাজা ভোগ করতে থাকবে। সেদিন তাদের এই চিৎকার চেঁচামেচি শুনবেন না, বরং ফেরেশতাগণ তাদের শাস্তি ক্রমাগত বৃদ্ধি করতে থাকবে। হালাল মতো টাকা রোজগার করেছে এবং ঠিকমতো নামাজ আদায় করেছে, অতপর সে জান্নাতি। তখন জান্নাতি নারীরা আবার যুবতী হয়ে যাবে এবং ছেলেরা যুবক হয়ে যাবে, আর তাদেরকে এসে ফেরেশতারা নিয়ে যাবে জান্নাতে। ইসলামের কথা শুনে খাস দিলে তওবা পাঠ করেছে, অতপর সে জান্নাতি। সে নিজে না খেয়ে গরিব অসহায় মানুষদেরকে খাইয়েছে, অতপর সে জান্নাতি। ইসলাম প্রচার করতে গিয়ে পাথরের আঘাতে সে শহীদ হয়েছে, অতপর সে জান্নাতি। এরপর সমস্ত জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। তারা সেখানে আরামায়েশে আজীবন দিন কাটাতে থাকবে। জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করে জিব্রাইল আলাইহিসসালামকে তা পরিদর্শন করতে পাঠান। তিনি দেখে এসে জান্নাত ও জাহান্নামের অবস্থা বর্ণনা করেন। সে সম্পর্কে একটি হাদিস এবং জাহান্নামের কতিপয় শাস্তি সম্পর্কে একটি হাদিস নিম্নে উল্লেখ করা হল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম বলেছেন, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন তখন জিব্রাইলকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত এবং জান্নাতের অধিবাসীদের জন্য যে সমস্ত জিনিস প্রস্তুত করছেন সবকিছু দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। অতপর আল্লাহ জান্নাতের চারিদিকে অপছন্দনীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন। তারপর পুনরায় জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আবার যাও, জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, আমি আশঙ্কা করছি যে জান্নাতে কোনো ব্যক্তিই প্রবেশ করতে পারবে না। বললেন, অতপর আল্লাহ জাহান্নাম তৈরি করে বললেন, হে জিব্রাইল, যাও জাহান্নাম দেখে আসো। তিনি গিয়ে জাহান্নাম দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, আপনারা উপরের লেখাগুলো শুনতে চান? আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামের ভয়াবহ অবস্থার কথা শুনবে সে কখনও তাতে প্রবেশ করতে চাইবে না। অতপর আল্লাহ জাহান্নামের চারিদিকে প্রবৃত্তির আকর্ষণীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন এবং জিব্রাইলকে বললেন, আবার যাও, জাহান্নাম দেখে আসো। তিনি গেলেন এবং দেখে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে সকলেই জাহান্নামে প্রবেশ করবে। তিরমিজি, মিশকাত, হাদিস পাঁচ হাজার ছিয়ানব্বই, হাদিস হাসান। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, তিনি বলছেন, আমার নিকট দুজন ব্যক্তি আসল। তারা দুজন আমার দু বাহুর মাঝামাঝি ধরে আমাকে এক ভয়াবহ কঠিন পাহাড়ের নিকট নিয়ে আসল। তারা দুজন বলল, আপনি এ পাহাড়ে উঠুন। আমি বললাম, আমি এই পাহাড়ে উঠতে সক্ষম নই। তারা দুজন বলল, আমরা আপনাকে পাহাড়ে উঠার কাজটি সহজ করে দিব।
আমি উঠলাম, এমনকি পাহাড়ের উপরে চলে আসলাম। তারা বলল, এরা ওই সব লোক যারা সময়ের পূর্বেই ইফতার করত, অর্থাৎ সিয়াম পালন করত না। তখন তিনি বললেন, ইহুদি নাসারারা ধ্বংস হোক। তারপর তারা আমাকে নিয়ে চলল। হঠাৎ দেখি কিছু লোক ফুলে উঠে মোটা হয়ে আছে আর খুব দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। তাদের দৃশ্য খুব বিশ্রী। আমি বললাম, এরা কারা? তারা বলল, এরা ওই সব লোক যারা কাফের অবস্থায় নিহত হয়েছে। তারপর তারা আমাকে নিয়ে চলল। হঠাৎ দেখলাম কিছু লোক ফুলে মোটা হয়ে আছে, অতি দুর্গন্ধ ছানাচ্ছে। এই দুর্গন্ধ যেন শৌচাগারের ন্যায়। আমি বললাম, এরা কারা? তারা দুজন বলল, এরা হচ্ছে ব্যভিচারী ব্যভিচারিণী। তারপর তারা আমাকে নিয়ে চলল। দেখলাম কিছু মহিলা প্রচুর সাপ তাদের স্তনগুলোতে বারবার ছোবল মারছে। আমি বললাম, এদের কি হয়েছে? এদের এই অবস্থা কেন? তারা বলল, এরা ওই সব মহিলা যারা বাচ্চাদের দুধ পান করাত না। তারপর তারা আমাকে নিয়ে হঠাৎ দেখলাম বেশ কিছু ছেলে নদীর মাঝে খেলা করছে। এ সমস্ত ছেলে কারা? তারা বলল, এগুলো মুমিনদের শিশু সন্তান। তারপর তারা আমাকে আরও উঁচু একটি পাহাড়ে নিয়ে গেল। হঠাৎ দেখলাম তিনজন মানুষ শরাব পান করছে। আমি বললাম, এই লোকগুলি কারা? তারা বলল, এই লোকগুলি হচ্ছে জায়েদ ও ইবনে রাওয়াহা। এই তিনজন লোক মুতার যুদ্ধে শহীদ হয়েছিলেন। তারপর তারা আমাকে অন্য একটি উঁচু পাহাড়ে নিয়ে গেল। দেখলাম তিনজন লোক। আমি বললাম, এই লোকগুলি কারা? তারা বলল, তারা হচ্ছেন ইব্রাহিম, মুসা ও তারা আপনার অপেক্ষায় রয়েছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।